মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাদারীপুর দুই আসনে জনাব শাহজাহান খান কর্তৃক উদ্ধৃত প্রশ্নের উত্তর আমি বলতে চাই যে সরকারের গত মেয়াদকালে মাদারীপুর সদর এবং রাজৈর উপজেলার বিস্তীর্ণ অঞ্চল নদী ভাঙ্গনের কবল হতে রক্ষা করার জন্য চোদ্দশো বিরাশি কোটি সতেরো লক্ষ টাকা প্রাক্কলিত ব্যয় মাদারীপুর জেলার মাদারীপুর সদর, রাজৈর ও কালকিনি উপজেলার আড়িয়াল খাঁ, আপার কুমার, এমবিআর, লোয়ার কুমার, কীর্তিনাশা, টর্কি নদী এবং সাধুখালের তীর সংরক্ষণ এবং ড্রেজিং প্রকল্প শীর্ষক প্রকল্পের ডিপিপি প্রণয়ন করা হয়েছিল। প্রস্তাবিত প্রকল্পে সাঁইত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যে নদী ড্রেজিং কাজ ও বারো কিলোমিটার দৈর্ঘ্যে নদীর তীর সংরক্ষণ কাজ বাস্তবায়ন করা হবে। প্রকল্পটি পঞ্চাশ কোটি টাকা ঊর্ধ্বে হওয়ায় বর্ণিত প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে বরিশাল অঞ্চলের নদী সমূহ অববাহিকা ভিত্তিক পানি সম্পদ ব্যবস্থা প্রকল্পের সম্ভাব্য সমীক্ষা শীর্ষক সম্ভাব্যতা সমীক্ষা প্রকল্পটি গ্রহণ করা হয়েছে। উক্ত সমীক্ষা প্রকল্পে আড়িয়াল খাঁ নদী অন্তর্ভুক্ত রয়েছে। সমীক্ষার সুপারিশের আলোকে প্রকল্পটি বাস্তবায়নের মাধ্যমে মাদারীপুর জেলাবাসীকে নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা করা সম্ভব হবে। উল্লেখ্য, বর্তমানে মাদারীপুর জেলায় মাদারীপুর জেলার শিবচর উপজেলায় আড়িয়াল খাঁ নদী তীর সংরক্ষণ ও ড্রেজিং প্রকল্প প্রথম সংশোধিত শীর্ষ প্রকল্প চলমান রয়েছে। প্রকল্পের বাস্তবায়নকাল জানুয়ারি দুই হাজার বিশ থেকে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত। প্রাক্কলিত ব্যয় চারশো চার কোটি আঠাশ লক্ষ টাকা। মোট প্যাকেজের সংখ্যা তিনটি। বাস্তব অগ্রগতি উনআশি দশমিক তেইশ শতাংশ এবং আর্থিক অগ্রগতি তেপ্পান্ন দশমিক আটত্রিশ শতাংশ। প্রকল্পের আওতায় শিবচর উপজেলায় তেরো দশমিক সাত পাঁচ শূন্য কিলোমিটার নদী ড্রেজিং ও ছয় দশমিক ছয় পাঁচ শূন্য কিলোমিটার নদী সংরক্ষণ কাজ বাস্তবায়ন করা হচ্ছে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।